আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় Quraner Aloর দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। হযরত মাওলানা শায়েখ আব্দুল কাদের জিলানী রইসুল আউলিয়া, যিনি ছিলেন প্রসিদ্ধ একজন বড় ওলি, তিনি এক রাত্রে ইবাদতে মশগুল, তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত। তিনি যেমন বড় ওলি তেমনই বিশাল নূরের এক ঝলক। উক্ত নূর চমকানোর মধ্য হতে আওয়াজ আসছে, হে আব্দুল কাদের, তুমি আমার ইবাদতের হক আদায় করে দিয়েছ, এমন মাকামে পৌঁছে গেছো যে আজ হতে আমার পক্ষ হতে তোমার উপর কোনো ইবাদত ফরজ ও ওয়াজিব নেই। তোমার নামাজ মাফ, রোজা মাফ, হজ মাফ, যাকাত মাফ করে দেওয়া হয়েছে। এখন তুমি যেমন ইচ্ছা আমল করতে পারো, আমি তোমাকে জান্নাতি বানিয়ে দিয়েছি। শায়েখ আব্দুল কাদের জিলানী এ কথা শোনা মাত্রই উত্তরে বললেন, হে মারদুদ মালাউন শয়তান, দূর হয়ে যা। ওই নামাজ তো হুজুরে আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মাফ করা হয়নি, সাহাবাগণকেও নামাজ মাফ করে দেওয়া হয়নি, আমার কিভাবে মাফ হতে পারে? দূর হ হে ইবলিশ। এই কথা বলে শয়তানকে তাড়িয়ে দিলেন। অতঃপর নূরের ঝলক দেখা যায়, যা পূর্বের চেয়ে বেশি চমকদার। তম মধ্য থেকে আওয়াজ আসতে লাগলো, হে আব্দুল কাদের, আজ তোমার ইলেম তোমাকে রক্ষা করেছে, নতুবা এটা এমন ফন্দি যা দ্বারা আমি বড় বুজুর্গদেরকেও হালাক করতে সক্ষম হয়েছি। যদি তোমার নিকট ইলেম না থাকতো তবে তুমিও ধ্বংস হয়ে যেতে। হযরত শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওরে মালাউন, আবারও আমাকে উস্কানি দিচ্ছ। আমার ইলেম আমাকে বাঁচায়নি, আমাকে আমার আল্লাহ রক্ষা করেছেন। আরিফিনগণ বলেন, এই দ্বিতীয় প্রকার ফাঁদ খুবই সূক্ষ্ম ও কঠিন, যেহেতু ওই সময় শয়তান তার মধ্যে ইলমের অহংকার পয়দা করতে চায় যে তোমার ইলেম তোমার তাকওয়া তোমাকে হেফাজত করেছে, কিন্তু হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই সেটাকেও রদ করে দিলেন। প্রিয় দর্শক, আজ এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করলাম? আমাদেরকে শয়তান তথা ইবলিস মালাউন সব সময় ধোকা দিতেই থাকে, যেটা অনেক বড় বড় অলিদেরকেও ধোকা দিয়েছেন। তাই এই ধোকায় না পড়ে আল্লাহ রব্বুল আলামিনের রহমত আশা করতে হবে সব সময়। আল্লাহর রহমত ব্যতীত শয়তান ইবলিসের হাত থেকে বাঁচা বড় দায়। তাই প্রিয় বোন, প্রিয় ভাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শয়তানের ওয়াসওয়াসা থেকে, ধোকা থেকে হেফাজত করুন। আমিন।